এখন কামরুজ্জামান ভাইয়ের এই লঞ্চটিতে উঠবো, দেখতে পাচ্ছেন পাচ্ছেন ভাই অপেক্ষা করছেন, আমি উঠবো এখন, ঠিক আছে। দাঁড়ান তো ভাই একটু। ওকে, এখন এখান থেকে নামাটাই কষ্টকর হয়ে দাঁড়াবে।
না কষ্ট হইবে না।
হ্যাঁ, আবার লোহা আছে নাকি?
না না না, আপনি এইখানে পাড়া দিয়া এইখানে ধরিয়ে ওই সিঁড়িতে পাড়া দেবেন, ওই যে শক্ত সিঁড়ি, উপরে না উপরে না, কাঠ ধরবেন নিচে, নিচে কাঠ ধরবেন।
হ্যাঁ, ও ঠিক আছে। হ্যাঁ রেডি।
হ্যাঁ ওঠেন
ও ব্যাগে বাজবে, ব্যাগে বাজবে। ও হ্যাঁ ঠিক আছে,
ভাই, আপনার প্রয়োজন আবার হাত ধরেন, আমার হাত ধরেন, উপরে হাত দেওয়ার দরকার নেই।
হ্যাঁ রেডি। হ্যাঁ না হাত ধরবো না এখান থেকে, ঠিক ওইটা।
হ্যাঁ আচ্ছা তাহলে ওইটা ধরেন, হ্যাঁ ওইটা পাড়া দিলেই হইবে, ওটা শক্ত জিনিস।
Ready, one two three action, camera ready. Allah,
আমি ওখানে লাভ দিলেও সমস্যা নাই। এই হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই ভাই, হাই হাই আস্তে ঢুকেন, ভিতরে ঢুকেন, যান ভিতরে যান।
ও দারুণ। না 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 না, ক্যামেরা নিয়ে নি।
ও আচ্ছা, এতে আমি বললাম কি এটা পড়ার ভয় নাই, কোনো ভয় নাই আর কি।
হ্যাঁ দেখি ভাই একটু, না এই পাশে যাই, একটু এই পাশে যাই।
নেন আমার ক্যামেরা হাতে নিয়ে আমি, আচ্ছা যান আপনি যান।
হ্যাঁ হ্যাঁ তাই না, ওকে ঠিক আছে। দেখতে পাচ্ছেন। আচ্ছা ব্যাগটা, এই যে ব্যাগটা দিচ্ছে। আচ্ছা ব্যাগটা এখানে রাখি। ওকে ওকে ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখন কামরুজ্জামান ভাইয়ের লঞ্চে উঠে বসে আছি এবং ভাই এই লঞ্চটি নির্মাণ করেছেন। আচ্ছা ভাই এখন বলি, আসেন কথা বলি, কথা বলি। ও বসার ব্যবস্থা আছে না?
হ্যাঁ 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 ওই যে ময়লা লাগছে তো, এগুলো ধুয়ে তারপরে এখানে বসে ফোম ফিট করা আছে নিচে, এটা এমনি না, স্প্রিং করা।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার একটু বসার ব্যবস্থাও রাখছে। ও দারুণ। ও ফোমও আছে, স্প্রিং ফোন, ফোম।
হ্যাঁ হ্যাঁ ভাই একটু মজাটা দেখেন এখন, টাকা এইসব জিনিস হয়।
ও দারুণ, টাকায় হয় না একদম।
হুম, ন্যাচারাল যে দোলাটা, মানে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে, ভালো। হ্যাঁ সত্যি অসাধারণ।
এইটা যখন এইভাবে আরো জোরে ই করে ঢেউটা, সেই মজা ভাই।
হ্যাঁ আচ্ছা
এটার মধ্যে সাতাশটা জন লোক যেমনি খুশি সেমনি চড়তে পারবে, কোনো কিছু তো।
আচ্ছা কামরুজ্জামান ভাই, এই লঞ্চ বানানোর পিছনে কারণটা কি?
এই কারণটা আমার একটা ছোট মেয়ে আছে, তো ও একদিন আইসে আমি একটা ওই যে ককসিটের উপরে এখানে গোসল করার সময় এটা পরিষ্কার করে একটু উঠতে বসছি, ও দেখা বাবা বলতেছে বাবা আমার একটু নেও, এই ওরে নিয়ে উঠতে ওইটা বসিয়ে দুইজনে পড়ে গেছি নিচে।
হুম হুম হ্যাঁ
তারপরে ও আর কি আমার খুব ঝামেলা করছে, আমার ছোটো মেয়ে তো, হ্যাঁ খুব ঝামেলা করছে।
হুম
তো করার পরে বলছি ঠিক আছে তোর জন্য আমি একটা লঞ্চ বানাইতেছি ছোটো।
আচ্ছা
তো এইভাবে বানাইতে বানাইতে মানে শেষ পর্যায়ে এই আর কি এত দূর আসছি। তো এখন প্রথম যা চিন্তা করছিলাম যে ছোটো মোটর দেবো সৌরবিদ্যুৎ দিয়া, তো সেইটা এখন আর হইবে না। এখন ওই যে মোটর সাইকেলে বড় ইঞ্জিন দেবো আর রকেটের মতো চাক্কা দিয়ে দেবো দুই সাইডে।
মানে ওই যে রকেট যে জাহাজ রয়েছে সেই জাহাজের মতো আপনি প্যাডেল ইউজ করবেন দুপাশে, মানে লঞ্চের দুপাশে।
জি জি জি, জাস্ট ওইটার মতোই দুইটা চাক্কা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপাশে দুপাশে দুইটা চাক্কা থাকবে, জাস্ট রকেট, এটা ছোটো রকেটের মতো এইভাবে
আচ্ছা, এটা ছোট একটি রকেট হবে, ভবিষ্যৎ প্ল্যান পদ্ধতি ভাইয়ের। আচ্ছা, সেই রকেট কিভাবে চলবে, মানে কোন ইঞ্জিন দ্বারা?
ইঞ্জিন, মোটর সাইকেলে ইঞ্জিন দিয়া, মোটর সাইকেলের ক্লাস ডিস্ক ফালাই দিয়া ডাইরেক্ট করিয়া ওরে চালামু আর কি পেট্রোলে।
আচ্ছা, এই যে ক্লাস ডিস্ক, এ বিষয়ে কি আপনার অভিজ্ঞতা রয়েছে?
হ্যাঁ, আমি আমার ছোটোবেলা থেকেই মোটর সাইকেল ছিল,
আচ্ছা, তাহলে ভাই যেহেতু একজন মেকানিক, সে কিন্তু মূলত একজন ইলেকট্রিক্যাল মেকানিক। এছাড়াও কিন্তু সে এখন গাড়ি বা সে মোটর কি কি সারান ভাই?
এসি ফ্রিজ মোটর ফ্যান সব সারি আর কি। A C fridge fan motor rice cooker blender, মানে ইলেকট্রিক ইত্যাদি ইত্যাদি যা আছে আর কি।
টেলিভিশন?
না, টেলিভিশন সারি না,
টেলিভিশন সারায় না সে মূলত।
বাড়ি সারতে কিন্তু এটা সারি না, বড় একলা করলে আর মাসে খাইবে।
আচ্ছা, সারে না। আচ্ছা, ঠিক আছে। এখন আছি এই ভাইয়ের লঞ্চে আছি বা রকেটে আছি। দেখতে পাচ্ছেন এই যে কামরুজ্জামান ভাইয়ের লঞ্চ বা রকেট। এখন সেখানে বসে আমরা ব্লগ করতে আছি। সোলার প্যানেলটা কিসের জন্য?
সোলারটা ওই যে ছোটো মোটরটা দিয়ে চালাবো করে প্রথম তো চাইছিলাম একটা ফ্যানের ছোটো মোটর দিয়ে চালাবো, তো দেখতেছি যে এখন যা লোড হয়েছে তাতে সম্ভব না, চলবে না।
আচ্ছা, হুম হুম
এখন ওই প্যানেলটা দিয়া সাউন্ড বক্স, ছোটো লাইট এগুলো জ্বালামো আর কি, গান টান শুনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ভাইয়ের সাথে আছি এবং দেখতে থাকুন কি কি হচ্ছে এখানে। ওকে,